মুহূর্তের ভিত্তে সিরিয়ে পোল্টি লইয়া লাইছে দেখ, খায়া দেয়া খায়া দেয়া ছেড়া ছাইরা দিছে।
এটা কেমন বাটপারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মিতু আপু। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, ঈদের ব্লগ। সববার ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার তো ঘোরাঘুরি শেষ হয়নি, অনেকটা অসুস্থ ছিলাম, that's why কোথাও ঘুরতে পারি নাই। যাই হোক, আমরা সবাই ফ্রেন্ডরা মিলে একসাথে হয়েছি, তো কি কি এনজয় করি দেখতে থাকুন।
কি করে আরেকটা খালি কি করে সারাদিন
সারাদিন সারাটা দিন খালি এইটা আর এইটা,
কি করে লিপস্টিক,
মানে সারাক্ষণ ওই লিপস্টিকটা একটু গেল যা ওই যাইতে দেরি, আর লিপস্টিকটা লাগাইতে দেরি না।
মানে সারাদিন শুধু ঘষে।
কেমন হয়ে গেছে গা সবার দেখ আমাকে লিপস্টিক গুলি কিরকম হয়ে গেছে গা, তেল পেস্ট হয়ে গেছে, একটু খেয়াল করবা না।
আপনারা সামনেই দেখতে পেলেন।
ওই পাউডার ওই যে ওইটা আছে, ওইটা
না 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 না,
এই যে
দিয়া
ভীম লিকুইড, না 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 সরি, ভীম লিকুইড দেওয়া হলে গা মানে
দরকার নাই।
এটাও আছে,
এইটা এইটা এটা কাজ করবো না, এটা হলো হ্যান্ড ওয়াশ, এটা কাজ করবো।
হ্যাঁ তাহলে ওই যে সাবান আছে,
সাবান না, ভীমই লাগবো।
তাহলে এক কাজ কর, ওই যে ওদিকে ইয়ে আছে দোস্ত,
তেল একশো তেল না জানি কি বলে না, একশো লেবুর শক্তি, এটা দিয়েই পারতে পারে একমাত্র, আর এছাড়া শোন এত কিছু কইরা লাভ হইলো না, ঘুরা বেড়াই তাকাইলো।
একশো লেবুর শক্তি। আসলে মার্কেট পাইলো না, মার্কেট
মার্কেট খারাপ, মার্কেট খারাপ। আচ্ছা আচ্ছা
আল্লাহ।
সামনে তো চুল অল্প লাগতেছে কেমন।
যাই হোক।
বান্ধবী মানেই হচ্ছে একে অপরকে পচানো, একে অপরকে মানে কি বলবো, একে অপরের সাথে দুষ্টুমি করা। যাই হোক, আমরা একে অপরকে পচাই, একে অপরকে মানে সাথে দুষ্টুমি করি, ইভেন একে অপরকে ছাড়া চলতেও পারি না। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। খাবার অর্ডার দিয়ে তারপর আমরা ফ্রেশ হতে গিয়েছিলাম, তো খাবার অলরেডি চলে আসছে। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ টাইমের পর একটু রেস্ট করব। তো রেস্টের মাঝে আমরা একটু শর্টকাট ভিডিও করছিলাম। দেখেন আমরা কীভাবে ভিডিও করছি। শর্টকাট একটা ভিডিও করছিলাম, মানে ডান্স করছিলাম আর মজা করছিলাম।
সে বিনাশ হয়ে যাবে।
এরপর আমরা ওইখানে পাশে ইয়া শেখ রাসেল পার্ক ছিল, শেখ রাসেল পার্কে আমরা ঘোরাঘুরি করছিলাম।
আমাদের আফার অবস্থা দেখেন, তাজিন আফা, তাজিন আফা দেখেন কত আগে চলে গিয়েছে।
আর আমার আর মনে হচ্ছে সবে দেখি সোগা নিয়ে হাঁটতে পারতেছে না, আর সব পার লয়েছে।
আর সর মাতারি সামনে থেকে, শাপলা ফুল আছে।
ইস, কিন্তু কিন্তু নাই,
কি রে শাপলা ফুল কই?
বিল আছে, পুকুর আছে, কিন্তু শাপলা ফুল নাই।
কিন্তু শাপলা ফুল নাই।
যেমন মেয়ে আছে কিন্তু বয়ফ্রেন্ড নাই।
ইস, তোর তো জামাই আছে, বড়টা আছে।
আরে ওদের কথা বলতেছি,
ও আচ্ছা, এই যে কাপল, কাপল একটু তাকান,
একটু হাই দেন আপা, আপা আপা প্লিজ।
একটু হাই দেন না আপা, প্লিজ প্লিজ আপা, ভাইয়া প্লিজ।
তো যাই হোক, আমি এখন ফোনের ক্যামেরাটা আমার বান্ধবীর হাতে দিয়ে আমি দৌড়ে যাচ্ছি সালামি নেওয়ার জন্য। দেখেন কিভাবে সালামি নেওয়ার জন্য আমি দৌড়ে যাচ্ছি।
এটা হাতে লেগে ঘুরতেছিস কে?
কিপটাগুলার কাছে সালামি চাইতেছিলাম দুইটা কাছে, বলে কি দোষ আমার এই পাঞ্জাবিটা আছে, পাঞ্জাবিটা খুইলা লয়া যায়, আমার কাছে সালামি নাই বন্ধু। এই যে ও আমার পাঞ্জাবি খুলা দিতে নিয়েছিল, তারপর বললাম না থাক লাগবো না।
ঈদ সালামি দিয়েছে, এই যে এই দুইজন মিলে আমাকে ঈদ সালামি দিয়েছে।
অনেকে হাত ধরে। কি বিশ টাকা আমার তো দিল না।
এই যে সালামি, এই ঈদ সালামি। আমি মোটেও আমি ডাকাতি করি নাই।
আচ্ছা যাই হোক, আমার সালামি কো
সালামি সালামি
দেখেন গাইস, আমাকে বলতেছে আমি নাকি ডাকাতি করে সালামি নিয়েছি। মোটেও আমি ডাকাতি করে
টাকা
না দোস্ত, সসম্মানে
সালামি নেই নাই, যদি ক্যামেরাটা অন থাকতো তাহলে বুঝতেই পারতেন। দেখেন আমাকে বলতেছে আমি নাকি ডাকাতি করে নিছি। যাই হোক পাইছি তো সালামি।
সসম্মানে সালামি পাইছে, দাও বিশ টাকা।
যাই হোক অনেক চিল করলাম, অনেক মাস্তি করলাম, ফান করলাম। করার পর এরপর আমরা মানে রেস্টুরেন্ট থেকে নেমে সবাই যার যার বাসায় যাচ্ছিলাম। মানে লিফটের মধ্যেও এদের ফাইজলামি করা লাগবে, দেখলে আপনারা বলবেন যে এরা লিফটের মধ্যে কি করে ফাইজলামি করে। মানে আমরা এক হলে যে যত প্রকারের দুষ্টুমি আছে, যত প্রকারের ফাইজলামি আছে, মানে আমরা করে থাকি। দেখেন কি শুরু করছে সবগুলা।
সবাই তাকাও প্লিজ। আস্তাগফিরুল্লাহ। তো কার কেমন ঈদটা কাটলো সবাই প্লিজ একটু এক্সপ্লেইন করো।
এই এক মিনিট, আমি মানে চুলটা বেনি হতাছে আর এর মধ্যে।
আচ্ছা যাই হোক, সবার ঈদ ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
আমার অগোছালো এই ঈদের দিনটা, সরি এটা ঈদের দিন ছিল না, ঈদের থার্ড দিন। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
মুহূর্তের ভিতরে সিরিয়ে পল্টি লইয়া লাইছে দেখ, খায়া
এটা কেমন
আল্লাহ হাফেজ।
দেয়া খায়া দেয়া ছেড়ারে ছাইরা দিছে।
বাটপারি! এই যে এই যে
এই যে আরেকটা লইয়া যাইতাছে।
মানে এরে এ এখন আফসোসে তাকাইছে আমার টাকা খাইয়া, এখন আরেকটা রিনা ভাগ।
যাই হোক এটা টোটালি ফান ছিল, অনেক চিল করলাম, অনেক মাস্তি করলাম, খারাপ কিছু ভাববেন না। আল্লাহ হাফেজ।